Hello everyone, welcome back to another video. তো গাইস আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটা র্যাম্প নিয়ে। আর গাইস এটা হলো মিশন নাম্বার থ্রি। আর গত দুটো ভিডিওতে আমি মিশন ওয়ান টু কমপ্লিট করে দিয়ে ফেলেছি অলরেডি, তোমরা কিন্তু সেই ভিডিও চ্যানেলে গিয়ে কিন্তু দেখে আসতে পারো।
Yes!
তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সেই মিশন নাম্বার থ্রিতে। আর গাইস এই মিশন নাম্বার থ্রি অনেক অনেক আগের থেকে অনেক কঠিন হতে যাচ্ছে। আর গাইস এই র্যাম্পটাকে কিভাবে কমপ্লিট করলাম এবং এই রাস্তাগুলোকে, কঠিন রাস্তাগুলোকে আমি কিভাবে পার করলাম, তো যে সেটা জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকো। অবশ্যই অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি এখনও অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্টে মতামত খানা জানিয়ে দেবে যে Guys এই ভিডিওটা কিভাবে কমপ্লিট করলে ভালো হতো বা এর চেয়ে আমরা এরপরে কোন ভিডিওটা নিয়ে আসতে চলেছি, এরপরে তোমরা কোন ভিডিওটি দেখতে চাও।
Okay.
তো গাইস চলো বেশি পেঁচাল না পেরে গেমটাকে শুরু করা যাক। অ্যান্ড then guys আমরা কিন্তু র্যাম্পটাকে এবার স্টার্ট করে ফেলবো। আর অলরেডি দেখো এখন কিন্তু আমি গেমটাকে স্টার্ট করে দিয়েছি। আর এখন আমি আমার হাতে বাইকটাকে নিয়ে নিলাম এবং এই বাইকের উপর উঠে এবার কিন্তু আমরা র্যাম্পটাকে কমপ্লিট করব। তো গাইস দেখো আমি কিন্তু অলরেডি র্যাম্পটাকে কমপ্লিট করা শুরু করে দিয়েছি। আর গাইস দেখো এই গোলাকার যে স্ক্রল করা মেশিনগুলো আছে সেগুলো কিন্তু আমাকে নিচে ফেলে দেবে। আর গাইস এগুলোকে আমাকে এড়িয়ে কিন্তু যেতে হবে, না হলে আমি সোজা নিচে খাদে পড়ে যাব। আর গাইস দেখো আমি কিন্তু অলরেডি অনেকটুকু রাস্তা পার করে ফেলেছি। অ্যান্ড then finally guys এগুলো আমাকে পারি করতে হবে। আর এটাকে আমরা কমপ্লিট করতে পারলে পেয়ে যাব সিজন নাম্বার ফোর। আর গাইস সিজন নাম্বার ফোর বাকি দুটো সিজন ওয়ান টু এবং বাকি এখনও যে সিজন নাম্বার থ্রি এর চাইতেও অনেক অনেক কঠিন, বহুগুণে কঠিন। আর গাইস সেই সিজন নাম্বার ফোরের পরে কিন্তু ফাইভ সেভেন পর্যন্ত, সিক্স সেভেন পর্যন্ত রয়েছে। আর গাইস সিজন সাতটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই একটা লাইক আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর দেন ফাইনালি দেখো এটা কিন্তু ঝোপঝাড়ের মাঝখান দিয়ে আসলাম, এটা কিন্তু রাস্তাটা দেখা যায় নাই, আমি কিন্তু পড়ে যেতে পারতাম, তো খুব সাবধানে চলে আসছি। আর এটাকে আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর গাইস এখন কিন্তু আমাকে এই রাস্তাটুকু কমপ্লিট করতে হবে। আর এটাকে কমপ্লিট করতে পারলে কিন্তু আমরা চলে যাব সিজন নাম্বার ফোরতে। আর গাইস সেটা কিন্তু অনেক অনেক কঠিন হতে যাচ্ছে। আর গাইস এখন দেখো আমার সামনে রয়েছে একটা বড় অনেক বৃহৎ একটা রোলার কোস্টার, আর এটাকে আমাকে পার করতে হবে। আর এটাকে সুযোগ বুঝে কিন্তু আমাকে পার করতে হবে। অ্যান্ড then we are দেখো গাইস আমরা কিন্তু এবার এটাকে জাম্প করব। আহ এটা সেট, এটা কিন্তু জাম্প করতে পারলাম না কারণ এটা অনেক খাড়া হয়ে গিয়েছিল আর এটাকে আমি জাম্প করতে পারিনি, এটার ভিতর উঠতে পারিনি। আর এবার ফাইনালি কিন্তু আমরা এটাকে উঠে দেখাবো। আর এবারকে এবার কিন্তু আমরা উঠবই আর শক্ত করে বসে। আর দেন গাইস আমরা কিন্তু এখান থেকে জাম্প করে দিয়েছি, আমরা কিন্তু পড়ে যেতে পারি গাইস। ফাইনালি কিন্তু আমরা কিন্তু এখান থেকে পড়িনি। আর গাইস দেখো সামনে কিন্তু আরেকটা রোলার কোস্টার আছে, আর এটা কিন্তু আমাকে উঠিয়ে ফেলছিল পড়াই।
যাই যেমনই হোক আমরা কিন্তু সেটাকে কমপ্লিট করে ফেলেছি। আর গাইস দেখো আমি কিন্তু এখন পড়ে পড়ে যাচ্ছিলাম। গাইস কি সৌভাগ্য আমার, আরে সেই রোলার কোস্টার কিন্তু আমার নিচ থেকে তুলে দিয়েছে। আরে গাইস এটা কিন্তু এটা অনেক অনেক মজার ছিল, আমি কিন্তু পড়ে যেতে পারতাম, সেই রোলার কোস্টারে কিন্তু আমাকে নিচ থেকে উঠিয়ে দিয়েছে। অ্যান্ড then আমরা কিন্তু এটা থেকে জাম্প করব, আর এটাকে কমপ্লিট করে ফেলেছি অলরেডি গাইস, এটাকে কমপ্লিট করে ফেলেছি। অ্যান্ড মোস্ট যে কঠিন হার্ড রোলার কোস্টার, আর এটাকে পার করতে পারলে কিন্তু আমরা চলে যাব সেকেন্ড সেই রাস্তায়। আর গাইস আর একটু একটুর জন্য ফাইনালি গাইস পড়তে পড়তে বেঁচে গেছি, আর এটাকে আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি অলরেডি। আর এই সরু রাস্তা দিয়ে এখন যাব, অলরেডি আমরা কিন্তু অনেকটুকু রাস্তা পার করে ফেলেছি। আর গাইস দেখো এটা কিন্তু অনেক কঠিন ছিল, যাই হোক তোমরা যেমনই বলো এটা কিন্তু অনেক কঠিন ছিল আপাতত আমার জন্য। তোমরা কিন্তু এই র্যাম্পগুলো খেলে দেখবে। আর এভরিওয়ান বয়, আর দেখো আমি যখন এই র্যাম্পগুলো কমপ্লিট করি না, যখন আমি এই র্যাম্পগুলো খেলি তখন আমার কিন্তু অনেক ভয় হয়, মানে এমন ভয় হয় যেন আমি যদি পড়ে যাই বা যদি আমি এখান থেকে পড়ে যাই যে কোনোভাবে, তো আমার কিন্তু অনেক ভয় লাগে। তবুও এই ভয় লাগাটা কিন্তু অনেক ভালো লাগে, মানে এই ভয়টাকে কিন্তু আমার অনেক ভালো লাগে। এই ভয়ের কারণে কিন্তু গেমটাকে খেলতে একটু উপভোগ করা যায়, এই গেমটা খেললে মজা পাওয়া যায়। তো গাইস তোমরা কিন্তু এই র্যাম্পগুলোকে খেলে দেখবে, আর এই র্যাম্পগুলো অবশ্যই অবশ্যই কিন্তু অনেক হার্ড, যদিও দেখতে অনেক সোজা মনে হয় কিন্তু আসলে অনেক হার্ড, এটা খেলতে গেলে বোঝা যায়। আর আমি কিন্তু অলরেডি অনেকগুলো র্যাম্প কমপ্লিট করেছি অলরেডি, আমার ভিডিওতে হয়তো বা ছয় থেকে সাতটা র্যাম্প কমপ্লিট করা আছে। তবে আমরা কিন্তু এবার যে সিজন সাতটা আছে, যে সিজন সাতটা পেয়েছি, আর এই সিজনগুলো ওয়ান টু থ্রি অলরেডি ক্রমে কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করে দিচ্ছি। আর কিন্তু আমরা কিন্তু পরবর্তী যে র্যাম্পগুলো আছে, সিজনগুলো আছে, সেগুলো কিন্তু কমপ্লিট করব। আর অ্যান্ড then দেখো গাইস আমি কিন্তু এখানে পড়ে গিয়েছিলাম প্রায়, কিন্তু তবে আমি কিন্তু একটা বাইক ডেকে আনলাম, আর সেই বাইকটাকে আমি কিন্তু ঘুরিয়ে মানে ঘুরিয়ে কিন্তু আমি বাইকটাকে এবার কিন্তু আমি এটাকে জাম্প করাবো, কারণ আমি না হলে পড়ে যেতাম একটুর জন্য। তো গাইস ফাইনালি আমি কিন্তু জাম্প করে দিয়েছি, অ্যান্ড then আমরা চলে এসেছি ফিনিশিং লাইনে। আর গাইস দেখো আমরা কিন্তু অলরেডি গেমটাকে কমপ্লিট করে ফেলেছি, যদিও এটা একটু অল্প রাস্তা, তবুও কিন্তু গাইস এটা কিন্তু অনেক কঠিন ছিল, মানে রাস্তার ভিতরে অনেক কঠিন কঠিন র্যাম্প ছিল, অনেক কঠিন জাম্প করার জায়গা ছিল, অনেক কিছু। আর এটাকে কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। আর অলরেডি দেখো আমরা সিজন নাম্বার থ্রিও কমপ্লিট করে ফেললাম। তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওগুলো মানে দেখে তোমরা এই র্যাম্পগুলোকে কমপ্লিট করবে খুবই সহজে, এবং সেই ভিডিওগুলো অবশ্যই আপলোড করবে। আর তোমরা ভিডিওগুলোর যে তোমরা খেলেছো সেগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে আমার কমেন্ট বক্সে কিন্তু পাঠিয়ে দেবে, আমি সেগুলো কিন্তু চেক করব। যারা আমার ভিডিওগুলো পছন্দ করো তারা অবশ্যই কিন্তু এই কাজগুলো করবে। আর গাইস এখন কিন্তু আমরা এখান থেকে জাম্প করব, কারণ আমরা র্যাম্পটাকে কমপ্লিট করে ফেলেছি, এখন আমাকে বাড়ি যেতে হবে। আর গাইস দেখো আমি কিন্তু এবার একটা জাম্প নেব, আর জাম্পের জন্য আমি কিন্তু প্রস্তুতি নিয়ে ফেলেছি। আর এবার বাইকটাকে দেন আমি ঘুরিয়ে একটা জাম্প করব। তো ফাইনালি গাইস এবার হয়ে যাবে একটা ধামাকা।